টিকটকার আরোহী মিমের মতো যারা আছে তাদেরকে জবাব দিতে সাকিব আল হাসান করছেন কঠোর পরিশ্রম। যেখানে সাকিব আল হাসান অনেকদিন ধরেই অফ ফর্মে রয়েছেন, তাই সাকিব আল হাসান চাচ্ছেন এই যে টিকটকার আরোহী মিমের মতো সাকিব আল হাসানের যারা নিন্দুক আছে বা সাকিব আল হাসানকে মুখ ভেঙায় তাদেরকে তাদের যথার্থ জবাব দিতে সাকিব আল হাসান আবারও নতুন রূপে ফিরে আসার জন্য তার অনুশীলন চালিয়ে যাচ্ছেন, যেখানে সে কঠোর পরিশ্রম করছে জিমে। ইতিহাস সাক্ষী, সাকিব আল হাসান যতবারই অপমানিত হয়েছে ততবারই সাকিব আল হাসান আরও শক্তিশালী রূপে নিজের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এবারও হয়তো সাকিব আল হাসান সেটি করার লক্ষ্যেই তার অনুশীলন চালিয়ে যাচ্ছে। আমরা জানি যে টিকটকার আরোহী মিম সাকিব আল হাসানকে একটি সংবাদ সম্মেলনে মুখ ভেঙিয়েছে। তাছাড়া সাকিব আল হাসান যে বিশ্বমানের একজন ক্রিকেটার তা হয়তো ভুলে গেছে এই টিকটকার আরোহী মিম। যেখানে টিকটকার আরোহী মিমি সমালোচিত একজন ব্যক্তি, সেখানে সাকিব আল হাসানের মতো বিশ্বসেরা অলরাউন্ডারকে মুখ ভেঙানো কোন ধরনের ভদ্রতা, সেটাই আমার টিকটকার আরোহী মিমের কাছে জানতে ইচ্ছে করে। তাছাড়া সাকিব আল হাসানের কাছ থেকে মূলত আমরা একটি বিষয় শিখেছি যে দুঃসময়ে সবাই পিছন থেকে লাথি মারে, যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু।